আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, ওয়া ক্বালা আল্লাহু তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দিনী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সকল প্রাণীকে, সকল প্রাণীকে যার প্রাণ আছে তার মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আর মৃত্যুর যন্ত্রণা অবশ্যই সত্য এবং মৃত্যুর যন্ত্রণা অবশ্যই আসবেই। আর সেই মৃত্যুর যন্ত্রণা থেকে মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাওয়ার জন্য, বাঁচার জন্য আল্লাহ নবী রহমাতুল্লাহ আলমিন আমাদেরকে দোয়া শিখিয়েছেন। সেই দোয়াটি আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী রহমাতুল্লাহ আলমিন আমাদেরকে দোয়া শিখিয়েছেন, মৃত্যুর যন্ত্রণা থেকে তোমরা বাঁচার জন্য বলো আল্লাহুম্মা আন্নি আলা গামারাতিল মাউত সাকরাতুল মাউত, আল্লাহুম্মা আন্নি আলা গামারাতিল মাউত সাকরাতুল মাউত। আমার বন্ধুরা, আমি বাংলা আমি কমেন্ট বক্সে এই উচ্চারণটা লিখে দেবো, বাংলা উচ্চারণ আপনারা শিখে নেবেন, মুখস্থ করে নেবেন, বেশি বেশি দোয়াটা পড়তে থাকবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় যে যন্ত্রণা, আল্লাহু আকবার, সেই যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আর মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করার জন্য আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে এই দোয়াটা শিখিয়েছে। আমরা এই দোয়াটা ইনশাআল্লাহ করব এবং করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।